ভোর তখন তিনটে সাড়ে তিনটে হবে। কুয়োতে একটা জোরে কিছু পড়ার আওয়াজ হলো। মনির মা তার ছোট ছেলে বাবলুকে ঘুম থেকে ডেকে ওঠালো আর কুয়োতে কি পড়ল সেটা দেখার জন্য তার সঙ্গে যেতে বলল। যদিও বাবলুর খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না। সে তার মাকে বলল যে হয়তো বালতিটা কুয়োর ওপরে রাখা ছিল, সেটাই কুয়োর জলে পড়ে ছপাত করে আওয়াজ উঠেছে। কিন্তু তার মা তাকে একরকম জোর করেই কুয়োর পাড়ে নিয়ে গেল, এই বলে যে এটা সেই আওয়াজ নয়, অন্য রকম, বেশ ভারী কিছু পড়লে যেমন হয় সেরকম। মনির মা, পাড়াতে এই নামেই তাকে ডাকে সবাই। মণি তার একমাত্র মেয়ের নাম। তার বিয়ে হয়ে গেছে অনেক দিন আগেই। তাদের বাড়িতে জায়গা বিশেষ নেই, ছোট একটা উঠোন। আগে একটি মাটির বাড়ি ছিল, এখন দু কামরার সরকার থেকে ঘর করে দিয়েছে। তখন অনেকটাই সকাল হয়ে গেছে, ওই সাড়ে সাতটা আটটা হবে। প্রচুর লোক ভিড় করেছে মণিদের বাড়িতে। উঠোন ছাপিয়ে সেই ভিড় রাস্তা অবধি উপচে পড়েছে। আর পড়বে নাই বা কেন বলুন? হাবল ছেলেটা এই তল্লাটে বেশি জনপ্রিয় ছিল তার জনদরদি মন, সাহসিকতার জন্য। পাড়া প্রতিবেশী এমনকি বেপাড়ারও কারোর কিছু হলেই সে নিজের থেকে ঝাঁপিয়ে পড়ে তাদের উপকার করেছে। রাত বিরেতে যখনই কেউ বিপদে আপদে ডেকেছে, সে এতটুকু বিরক্ত না হয়েই তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। যদিও অর্থ দিয়ে সে কোনোদিনই কাউকে সাহায্য করতে পারেনি সেভাবে, কারণ সে নিতান্তই একজন গরিব ঘরের ছেলে। তার উপর তার নিজের রোজগারপাতি সেরকম আহামরি কিছু না। এতদিন তো সে শহরের পাঁচ মাথার মোড়ে ফুচকা বিক্রি করত। এই তো তিন চার মাস হয়েছে পৌরসভার একটা কাজ পেয়েছে সে, তাও আবার পার্মানেন্ট নয়, বেতন ওই হাজার টাকা হবে। বছর খানেক হলো হাবলের বিয়েও হয়েছে। বউটির বেশ হালকাই বয়স, আবার সে পোয়াতিও। কি যে মর্মান্তিক দৃশ্য সে বলে বোঝানো খুব কঠিন। ওই রকম একটা লাথার জোয়ান, হাবলের বয়স ওই বড়জোর পঁচিশ ছাব্বিশ হবে। বুকের ওপর পড়ে মা how how করে কাঁদছে, আর ছেলে মানুষ বউটিও কাঁদছে আর মাঝে মাঝেই জ্ঞান হারাচ্ছে। এখন লাখ টাকার প্রশ্ন হলো যে একটি সুস্থ সবল জোয়ান ছেলে হঠাৎ করে কুয়োতে পড়ে যাক, উহুম, অত বড় ছেলে, সে কি আর নিজের থেকে পড়ে যাবে, নাকি সে নিজেই ঝাঁপ দিয়েছে? চলুন দেখা যাক হাবলের মৃত্যুর আসল কারণটি তাহলে কি। কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, আমার ছেলেটাকে বাঁচাও। আচমকাই এরকম একটি চিৎকারে পাড়ার জনা কয়েক ছেলেপিলে তাড়াতাড়ি করে ফটিকদের বাড়ি দৌড় মারল। হাবল তখন সবে বাড়ি ফিরেছে, কুয়োতলায় হাত পা ধুচ্ছিল। ঠিক তখনই ওই ছেলেগুলোর মধ্যে দুজন তাকে তাড়াহুড়ো করে ডেকে নিয়ে গেল। তার মা একবার বরং বলল যে দাঁড়া, একটু জলটা অন্তত মুখে দে, কিন্তু সে কোনো কথায় কান না দিয়েই ছেলেগুলোর সাথে ছুটল ফটিকদের বাড়ি। যদিও গিয়ে কোনো লাভ হয়নি, তার অনেক আগেই ফটিকের প্রাণটি বেরিয়ে গেছে। ফটিকের বয়স ওই সতেরো আঠেরো হবে। মাধ্যমিকে ভালো রেজাল্ট করায় বাবার কাছে একটি দামি বাইক আবদার করেছিল সে। বাবা বলেছিল কলেজে উঠলে তখন দেবে। সেই নিয়েই মান অভিমান রাগ, খাওয়া দাওয়া বন্ধ, লাস্টে বাবার সাথে তুমুল কথা কাটাকাটি, আর শেষ পর্যন্ত ঘরের সিলিং ফ্যান থেকে মায়ের একটি শাড়ি গলায় জড়িয়ে ঝুলে পড়া। এখনকার ছেলে মেয়েদের ধৈর্যের বড়ই অভাব, চাহিদারও শেষ নেই। কথায় কথায় রাগ আর এরকম পদক্ষেপ নেওয়া, একবারও বাবা মার কথাটা ভাবে না তারা। এইভাবে দিনে দিনে পরবর্তী প্রজন্ম যে কোথায় তলিয়ে যাচ্ছে। পোস্টমর্টম হবার পর ওরা আর বাড়িতে ফটিকের মৃতদেহ নিয়ে আসেনি, সরাসরি শ্মশানে নিয়ে চলে গেছিল। সব চুকতে চুকতে প্রায় পরদিন সন্ধ্যা হয়ে গেছিল। হাবলের তো সারা রাতে পেটে কিছু পড়েইনি, একেবারে সকালে সে চা বিস্কুট খেয়েছিল। অতক্ষণ খালি পেটে থাকার জন্য তার গ্যাসও হয়ে গেছিল এবং মাথাটা বেশ ধরেছিল। শরীরটাতেও সেরকম জুত পাচ্ছিল না সে। তার মধ্যে ছুটোছুটিও হয়েছে অনেক, তাই ক্লান্তও হয়ে গেছিল সে। তবে সহজে দমে যাওয়ার ছেলে সে নয়। মাঝে একবার গামছা নিতে বাড়িতেও এসেছিল। কিছুক্ষণ তো উঠোনে চুপ করে বসেছিল। তার বউ তাকে জিজ্ঞেস করলে সে ঝেড়ে পুড়ে উঠে বসে আর কিছু হয়নি বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। শ্মশানে তখনও সব কাজ শেষ হয়নি, কিন্তু হাবল শ্মশান থেকে কিছুক্ষণ আগেই কেমন এলোমেলো পায়ে বেরিয়ে এসেছিল। অনেকেরই অবাক লেগেছিল ব্যাপারটা, কারণ অনেক অল্প বয়স থেকেই সে মরা পুড়িয়ে আসছে। কোনো রকম ভয় ডর বলে কোনো জিনিস তার শরীরে ছিল না। অন্য সময় তো শ্মশানের সমস্ত কাজ শেষ করে তারপরই সে বাড়ি যেত।
একজন তো তাকে ডাকলো যে কি ব্যাপার, সে এখন কোথায় যাচ্ছে, পোড়ানো তো এখনো শেষই হয়নি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, হাবল কোনো রকম কোনো সাড়া শব্দ না দিয়েই সেই একই রকমভাবেই শ্মশান থেকে বেরিয়ে গেল। কেউ কেউ ভাবলো হয়তো তার শরীরটা বেশ ভালো নেই তো, তাই হয়তো বাড়ি চলে গেল নাকি। হাবল একরকম দিশাহীনভাবেই ঘুরে বেড়াতে লাগলো। শ্মশানের পাশেই একটা ছোট জঙ্গলের মতন আছে, সেখানেই কীরকম যেন ঘুরে বেড়াতে লাগলো সে। তার চোখের চাহনিও কেমন যেন ঘোলাটে হয়ে গেছে। আবার মাঝে মাঝেই সে মাথার চুলগুলোকে টানছে, কখনো আবার নিজের গালে নিজেই চড় মারছে, আবার থেকে থেকে একরকম ছুটে বেড়াচ্ছে। এইভাবে অনেকক্ষণ ধরে জঙ্গলে এলোপাথারি ঘোরাঘুরি করে যখন ঠিক রাত বারোটা সাড়ে বারোটা হবে, তখন সে জঙ্গল থেকে বেরিয়ে তাদের পাড়ার আশেপাশে আবার ঘুরে বেড়াতে লাগলো। আর ঠিক তখনই একজন লোক, মানে হাবলদের পাড়ারই, সে অনেক দূরে ব্যবসা করতে যায় আর রোজ এরকম সময়ই রাত করে বাড়ি ফেরে। সে তো হাবলকে এরকমভাবে ঘুরে বেড়াতে দেখে জিজ্ঞেস করলো যে সে এত রাতে এরকম বাড়ির বাইরে কি করছে। কিন্তু হাবল তো সেই ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়েই থাকলো। তখন সে কি করবে, অনেকবার জিজ্ঞেস করলো, কোনো উত্তর পেল না। তো একরকম হাত ধরে টানতে টানতেই সে তার বাড়িতে তাকে গিয়ে পৌঁছে দিয়ে এলো আর তার ভাইকে ডাকলো, ডেকে ব্যাপারটা একটু বলল। তো বাড়িতে গিয়েও সে চান টান কিছুই করলো না, কাউকে কোনো সাড়া শব্দও দিল না। সেই কালকে রাত্রেবেলায় সে বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে হাসপাতাল, পোস্টমর্টমে মর্গে গেছে, সেখান থেকে শ্মশান, হ্যাঁ, এই এতক্ষণে বাড়ি ফিরল। কিন্তু তারপর শরীরটাও ঠিক ছিল না, ওই চা বিস্কুটের পর জলখাবারে অল্প একটু শুকনো মুড়ি খেয়েছিল। তো সে তাদের বাড়ির বারান্দায় একটা চৌকি আছে, সেখানেই শুধু জামাটা খুলেই ঢিপ করে শুয়ে পড়ল। তার মা, বউ, ভাই সবাই কতবার জিজ্ঞেস করলো যে কি হয়েছে, চান না কর, জামা কাপড়গুলো ভালো মতো চেঞ্জ করে তারপরে ঘরের মধ্যে গিয়ে ভালো করে শো। কিন্তু সে তো কোনো উচ্চবাচ্যই করলো না। তো যদিও তার ভাই সে আসছিল না দেখে যখন তার বাড়ির লোকরা চিন্তা করছিল, সে তখন পাড়ারই একটা ছেলেকে জিজ্ঞেস করেছিল যে তার দাদার এত আসতে দেরি হচ্ছে কেন, সবাই তো চলে এসেছে। আর তখনই সে জানতে পারে যে তার সারাদিন শরীরটা খুব একটা ভালো ছিল না। তো শেষ পর্যন্ত সে যখন কোনো উত্তর দিল না, তখন তার ভাই তার মা আর বৌদিকে ঘরে গিয়ে শুতে বলল আর বলল যে চিন্তা করার কিছু নেই, শরীরটা হয়তো একটু খারাপ করেছে এই যা। কিন্তু ছেলে মানুষ বউ, স্বামীর জন্য চিন্তা হয়, তাই সে স্বামীর পায়ের কাছে অনেকক্ষণ অবধি বসেছিল। কিন্তু হাবলের তো কোনো দিকবিদিক জ্ঞানই নেই, সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েই আছে।
তারপরে অনেকক্ষণ বসে থাকার পর সে ঘরের মধ্যে গিয়ে শুয়ে পড়ল। আবার ছেলের জন্য চিন্তা করে তার মায়েরও মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছিল। তো হাবল কিন্তু বাকি রাতটা ওরকমভাবেই কাটালো। তারপর ভোরের দিকে সে আবারও পাগলের মতন ঘর থেকে বেরিয়ে উঠোনের চারপাশে ঘোরাঘুরি শুরু করেছিল। শেষে কুয়োর মধ্যে ঝুঁকে কি যেন দেখতে থাকে, আর তখনই একটা হাত কুয়োর জল থেকে বেরিয়ে তার গলাটা চেপে ধরে টেনে তাকে কুয়োর জলে ডুবিয়ে দেয়। যদিও পরে যখন তাকে উদ্ধার করা হয় তার শরীরে কিন্তু কোনো ক্ষতচিহ্ন পাওয়া যায়নি। সকলে বলাবলি করছে যে ওরকম একটা ভালো মনের সুঠাম সবল জোয়ান ছেলে হঠাৎ করে কুয়োতে ঝাঁপ দিতেই বা যাবে কেন? ও নির্ঘাত ফটিকের অতৃপ্ত আত্মা ওর ওপর ভর করেছিল, আর সেই হয়তো তাকে মেরে কুয়োতে ফেলে দিয়েছে, আর না হলে সেই কারণেই সে হয়তো কুয়োতে ঝাঁপ দিয়েছে। শরীর টরীর খারাপ ওসব কিছু না, সব কিছুই ওই পাকা ফটিক ছোঁড়াটার জন্যই হয়েছে। কয়েকজন তো বেশ গালও পাড়তে লাগলো ফটিকের উদ্দেশ্যে, এই বলে যে সে তো অকালে গেলই, তার বাপ মায়ের একবারও কথাটা ভাবল না, আর সঙ্গে আমাদের পাড়ার ভালো ছেলেটাকেও নিয়ে নিল। এখন ওই বউটার বাকি জীবনটা যে কি হবে কে জানে।